নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি প্লট জমি নিয়ে এসেছি। জমিটির পাশে রয়েছে চওড়া ঢালাই রাস্তা, প্লাস কারেন্ট, টাইম কলের জল, সমস্ত কিছুই কিন্তু রেডি রয়েছে এবং স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটারের ডিস্টেন্স। খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি। তো চলুন আগে গিয়ে জমিটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে বারো ফিট সরকারি রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ঢালাই আছে, দশ ফিট চওড়া এবং কারেন্টের পোস্টও আপনারা দেখতে পাচ্ছেন, টাইম কলের জলও রয়েছে পাশে। তো বন্ধুরা, এখানে একটি খুব সুন্দর আমি প্লট জমি দেখাবো। এটি সম্পূর্ণ নতুন একটি প্লট জমি। তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর দুশো কলোনি গ্রামের একটি জমি। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, কারেন্ট জল সহ এখানে প্লট বিক্রয় হচ্ছে এবং পিয়ালি স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্স। একটি অটোতে ঘড়ি দেখে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিট ওখানে নেমে পায়ে হেঁটে যদি আপনারা আরও ছয় মিনিট ঢালাই রাস্তা দিয়ে আসেন, তাহলে আপনারা এই প্লটে পৌঁছে যেতে পারবেন। আর এই যে দিকটি চলে গেছে সোজা ঢালাই রাস্তার, এটি চলে গেছে বাইপাসে জয়েন্ট হয়েছে। বাইপাসটি উত্তরভাগ বাস স্ট্যান্ড অর্থাৎ Baruipur to Canning high road, Uttarbhag bus stand থেকে স্টার্ট করে সোজা কোমলপুর অর্থাৎ চম্পাহাটি টু পিয়ালি যে মেন রোড রয়েছে তার সঙ্গে যুক্ত হয়েছে। তো এই বাইপাসের সঙ্গে এই ঢালাই রাস্তাটি কানেক্টেড। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি বড় বটগাছ রয়েছে, বটগাছের পাশেই রয়েছে এই প্লট জমি এবং এখানে আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু আরামসে চলে আসতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। আর এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট। খুব সুন্দর হিন্দু পরিবেশের মধ্যে এখানে প্লট আকারে আপনারা দু কাঠা তিন কাঠা করে জমি কিন্তু কিনতে পারবেন। আর এই হচ্ছে প্লট জমিটি। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে করে আপনাদের প্লটিংয়ের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আপনারা এখানে দু কাঠা, তিন কাঠা, এক কাঠা পর্যন্ত জমি কিনতে পারবেন। আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু এখানে জমি পাওয়া যাচ্ছে, অর্থাৎ লো বাজেটেই এখানে জমি পাওয়া যাচ্ছে, যে কেউ কিনতে পারেন। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। আশপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন, আশপাশে আরও লোক বিভিন্ন রকমের ছোট বড় প্লট কিনে কিন্তু এখানে বসবাস করছে, প্লাস এখনও বসবাস করার জন্য মাটি ফেলে রেখেছে, নতুন করে আরও ঘরবাড়ি তৈরি হচ্ছে, সেটা আপনারা আসলেই দেখতে পাবেন। তো দেখুন, মাঠের মাঝখানের দিকে কিন্তু অনেক প্লট জমি কিনে নিয়ে অনেক মানুষ কিন্তু বসবাস করছে, সেটাও আমি দেখাচ্ছি। পরিবেশটা ভারী সুন্দর বন্ধুরা। এবং এখানে আপনারা দু কাঠা তিন কাঠা করে জমি কিনে নিয়ে বা দশ কাঠা জমি কিনে নিয়ে বাগান বাড়ি করতে পারেন বা ছোটোখাটো কোনো ব্যবসা করতে পারবেন, যেমন হস্তশিল্পের কারখানাও আপনারা করতে পারেন বা গোট ফার্ম করতে পারেন, পোলট্রি ফার্ম করতে পারেন, কোনো অবজেকশান নেই এখানে। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে প্লটিংয়ে যাওয়ার দশ ফিট রাস্তা, এইভাবে স্ট্রেট চলে গেছে। এখানে জমির পরিমাণ আছে প্রায় চার বিঘা। আপনারা এখান থেকে দু কাঠা তিন কাঠা করে কিনুন। তো একটি ফার্স্ট প্লট জমি কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি পাঁচ কাঠা, তো আমি সেটা অবশ্যই দেখাবো। এবং এই যে প্লট রাস্তার ডান সাইড প্লাস বাঁ সাইড দুদিকেই কিন্তু জমি রয়েছে। আপনারা যেখান থেকে বলবেন সেখান থেকেই এখন পাবেন, কারণ সবে মাত্র প্লট রাস্তাটি টানা হয়েছে। তো এখন এখন মাত্র একটি প্লট বিক্রি হয়েছে পাঁচ কাঠা। তো বন্ধুরা, আরেকটি যে রাস্তা এখান থেকে কানেক্ট হচ্ছে সেটাও আমি দেখাচ্ছি। এই ঢালাই রাস্তার সঙ্গে কানেক্ট হয়েছে। এই দেখুন, এই একটি রাস্তা। সব রাস্তাগুলি কিন্তু দশ ফিট চওড়া রাস্তা। এই রাস্তা বাঁ সাইডে একটি পাঁচ কাঠা জমি কিন্তু বিক্রয় হয়ে গেছে এবং ডান সাইডে প্লট এখনও ফাঁকা রয়েছে। ঢালাই রাস্তার পাশের থেকেই আপনারা প্লট পাবেন। এই দেখুন, এই হচ্ছে পাঁচ কাঠা জমি পিলার মারা, এটি বিক্রি হয়ে গেছে। এবার সেকেন্ড প্লট এখনও রয়েছে এবং ফার্স্ট প্লটও ডান সাইডের এখনও রয়েছে। আপনারা আসুন। সম্পূর্ণ রায়ত সম্পত্তি, রেকর্ড দলিলের সম্পত্তি, কোনো বর্গা নেই, কিচ্ছু নেই, ফ্রেশ জমি, এখান থেকে আপনারা কিনতে পারেন। এবং এক্ষুনি অল্প একটু মাটি ফেলে দিয়ে কিন্তু ঘর বাড়ি করে অথবা বাগান করে রাখতে পারেন বা বসবাস করতে পারেন। যেহেতু কারেন্ট রয়েছে, কোনো সমস্যা নেই। এবং বারুইপুর কলকাতা একশো চুয়াল্লিশের মধ্যে, বুঝতেই পারছেন এখানে সিকিউরিটি অনেক বেশি, সবসময় পুলিশ টহল দেয় এলাকাতে, কোনো রকমের কোনো সমস্যা নেই, কোনো তোলাবাজি চাঁদাবাজি কিছুই নেই। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে জমির সীমানা, বিশাল বড় একটি জমি।
তো এটি ফার্স্ট টাইম ভিডিও করছি বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব আসুন, আগে আসার ভিত্তিতে আগে ভালো ভালো প্লটগুলি পেয়ে যাবেন সামনের থেকে। তো এখানে জমি স্টার্ট হচ্ছে, অর্থাৎ ঢালাই রাস্তার পাশের যেমন একটি পাঁচ কাঠা জমি নিয়েছে, এরকম যদি পাঁচ কাঠা আপনারা কেনেন ঢালাই রাস্তার পাশ থেকে ফার্স্ট প্লট জমি, তাহলে দাম পড়বে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা কাঠা এবং সেকেন্ড প্লট আরও কমবে, অর্থাৎ দশ হাজার দশ হাজার করে কমবে। লাস্ট দাম রয়েছে নব্বই হাজার টাকা কাঠা। নব্বই, এক লাখ, এক লাখ দশ, এক লাখ কুড়ি, এইরকম বিভিন্ন রেঞ্জে এখানে জমি রয়েছে প্লট বিশেষে। তো আপনারা আসুন, যত দ্রুত সম্ভব আসুন, আসলে আপনারা ভালো ভালো প্লটগুলি কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি ভিডিওর স্ক্রিনে মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার।